জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী ধূলিঝড় ও বালুঝড় ভয়াবহ রূপ নিচ্ছে। প্রতি বছর প্রায় ২ বিলিয়ন টন ধুলো বাতাসে ছড়িয়ে পড়ে। এর ৮০% আসে উত্তর আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চল থেকে। এই ধুলো বাতাসে ভেসে হাজার হাজার কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে যায়, এমনকি আফ্রিকা থেকে ক্যারিবিয়ান ও যুক্তরাষ্ট্র পর্যন্ত। ধূলিঝড় মানেই শুধু আকাশের ধুলির ঝাপসা নয়, বরং কোটি মানুষের স্বাস্থ্য ও জীবনের মানের উপর সরাসরি প্রভাব পড়ে। পরিবহন, কৃষি, সৌরবিদ্যুৎ সহ বিভিন্ন খাতে এর নেতিবাচক প্রভাব দিন দিন বাড়ছে। জাতিসংঘের বিশ্ব আবহাওয়া সংস্থার এক সাম্প্রতিক প্রতিবেদনে জানানো হয়েছে, প্রতি বছর এই ধরনের ঝড়ের কারণে প্রায় ৭০ লাখ মানুষ অকাল মৃত্যুবরণ করেছেন। একই সঙ্গে ৩৩ কোটি মানুষ নিয়মিত এই ঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। জাতিসংঘের সাধারণ পরিষদ ধূলিঝড় প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গত শনিবার পালন করে আন্তর্জাতিক ধূলিঝড় প্রতিরোধ দিবস। এ উপলক্ষে সংস্থাটি ২০২৫ থেকে ২০৩৪ সালকে ধূলিঝড় প্রতিরোধের দশক ঘোষণা করে। বিশ্ব আবহাওয়া সংস্থার মহাসচিব সেলেস্টে সাউলো জানান, ধূলিঝড় শুধু জানালার ধুলো বা ঝাপসা আকাশ নয়, এটা কোটি কোটি মানুষের স্বাস্থ্য ও জীবনের মানের ওপর সরাসরি প্রভাব ফেলছে। ধূলিঝড় মোকাবেলায় শুধু মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকাতেই প্রতি বছর $১৫০ বিলিয়ন খরচ হচ্ছে, যা অঞ্চলটির মোট জিডিপির ২.৫%। সম্প্রতি বসন্তকালে ইরাক, কুয়েত ও ইরানে ভয়াবহ ধূলিঝড় দেখা যায়। ফলে স্কুল, অফিস বন্ধ রাখতে হয় এবং হাসপাতালগুলোতে উপচে পড়ে রোগীর ভিড়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী ২০০৩ থেকে ২০০৭-এর মধ্যে প্রায় ২.৯ বিলিয়ন মানুষ নিরাপদ ধূলিকণার সীমার বেশি দূষণের মধ্যে বাস করছিল। ২০১৮ থেকে ২০২২ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় ৩.৮ বিলিয়নে, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক। পরিস্থিতি মোকাবেলায় জরুরি ভিত্তিতে পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি, টেকসই ভূমি ব্যবহার এবং উন্নত পূর্বাভাস ব্যবস্থা গ্রহণ করতে হবে। না হলে ধূলিঝড় ভবিষ্যতে আরও প্রাণঘাতী ও ব্যয়বহুল রূপ নিতে পারে।
International desk, Global Voice 24।